সুন্দর পৃথিবীতে মেয়ে মানুষ হিসাবে জন্ম নিয়ে আসলে অনেক কিছুই শিখতে হয়। কেন বললাম এই কথা বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমার মেয়েটা ছোট, তারপরও অনেক কিছু শিখার ইচ্ছা আছে। আমি অনেক সময় দেই না, কারণ আগুন পানির একটা ব্যাপার আছে তাই। তো যাই হোক, ছোট হয়ে যতটুকু আগ্রহ করে সেটাই আমার জন্য যথেষ্ট। তো বন্ধুরা, আজকে আমার মেয়ে হঠাৎ চলে গিয়েছে পুডিং তৈরি করবে। তো সেই পুডিং তৈরি করা অবস্থাতে আমি একটু ভিডিও করার জন্য চলে আসলাম।
তো অলরেডি সব কিছু নিয়ে গুছিয়ে বসে গেছে। দেখেন ডিম ভেঙে নিয়েছিল আলাদা একটা বাটিতে করে, এখন এটাকে ব্লেন্ড করবে বিধায় ব্লেন্ডারে নিয়েছে। আর চিনি দিয়ে দিচ্ছে, স্বাদ অনুযায়ী লবণ দিলে নাকি মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আসলে এটা তো আমিও জানতাম না, অনেক সময় মিষ্টি জিনিসে আমিও কোনো সময় লবণ দেইনি, মেয়েটা দিয়েছে। তো যতটুকু শিখার ততটুকু শিখতেছে। দুধ জাল করে গরম আছে বিধায় পানির ভিতরে রেখেছে। আগে থেকেই দেখেন ক্যারামেল তৈরি করে নিয়েছে। আমার মনে হয় ক্যারামেলের কালারটা আরেকটু ডিপ হলে ভালো হতো, কিন্তু আসলে ছোট মানুষ কি করবে, যতটুকু চেষ্টা করেছে যথেষ্ট।
ডিম আর চিনি ব্লেন্ড করে নিয়েছে আগে,
ব্লেন্ড করে নিয়েছে, তারপরে দুধ মিক্স করে আবার একটু ফেটিয়ে নিল। এখন এর সাথে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছে নাকি সেন্ট হওয়ার জন্য।
প্রিয় বন্ধুরা, আমিও জানতাম না ফ্লেভারটা দিলে নাকি পুডিংটা নাকি অনেক টেস্টি হয়। ভ্যানিলার ফ্লেভারটা অনেক ভালো লাগে আমার মেয়ের কাছে।
এখন এটাকে সেকে ক্যারামেল বাটিতে সেট করে নিচ্ছে। তো এখন মুখটা আটকিয়ে দিল। আর এদিকে চুলাতে দেখেন পানি দিয়ে সুন্দর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছে, এর উপরে নাকি বসিয়ে দিবে। তো আমি মেয়েকে প্রশ্ন করলাম যে কি ব্যাপার, তুমি এত কিছু কিভাবে শিখলা?
মেয়ে বলছে,
আম্মু আমি তো করি না, তাই আপনি ভাবেন যে আমি সব কিছু পারি না। তো আমি আস্তে আস্তে করলে অনেক কিছুই আমি পারি ইনশাল্লাহ। তো দেখা যাক, 30 মিনিট পরে ঘুরে আসছি। তো 30 মিনিট পরে দেখা যাচ্ছে এটা চেক করা হচ্ছে হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, কালারটাও জাস্ট ওয়াও, খুব ভালো লাগছে আমার কাছে। আর আমি কখনো জানতাম না যে আমার মেয়ে এতটা কাজ জানে। ও আমাকে মাঝে মাঝে বলতো যে আম্মু আমি করি না তাই আপনি জানেন না, আমি যদি করি অবশ্যই আপনি জানবেন। তো আমি একে একে সব কিছুই শিখে ফেলতেছি আপনার থেকে। তো আলহামদুলিল্লাহ কখন যে কি শিখে ফেলেছে জানি না। তো আমার মেয়ে জানতো না যে এটাকে মোল্ড আউট করলে পিছন সাইডটা সুন্দর দেখা যাবে। ও উপর সাইডটা দেখেন একটা সাইড দিয়ে কাটা শুরু করে দিয়েছিল। তো এটাকে যে মোল্ড আউট করতে হবে সেটা বুঝতো না। তো যাই হোক, সেটা আমি একটু বলে দিয়েছি। এখন দেখেন এটাকে এই যে পরে মোল্ড আউট করলো, কত সুন্দর কালারটা আসছে। তো আগেই বললাম যে ক্যারামেলের কালারটা যদি একটু ডিপ হতো তাহলে আরও অনেকটা সুন্দর দেখা যেত। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে একটাই আমার চাওয়া পাওয়া থাকবে, সেটা হচ্ছে ভিডিওটা দেখার পরে আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন এবং সে যেন অনেক বড় হয়, অনেক কিছু শিখতে পারে, তার মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয় এবং তাকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, সেটাই দোয়া করবেন। তো দেখেন এখন কেটেও একটা ফ্রিজে উঠিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো যাই হোক, ছোট মানুষ হিসেবে অনেক কিছুই শিখে গেছে, এটা আমি কখনোই জানতাম না। আমি মা হয়েও অনেক কিছুই দেখলাম মোটামুটি। এজন্য আপনাদেরকে বলবো যে বাচ্চা কাচ্চাদের একটু শিখতে দিবেন, শিখতে দিলে অবশ্যই তারা পারে, সেটা তারা বুঝিয়ে দিবে সময়ে। তো অনেকটা মজা হয়েছে, আগেই আমাকে দিয়েছে, আম্মু আপনি একটু খেয়ে দেখেন তো, জাস্ট ওয়াও, অনেক সুন্দর লেগেছে, অনেক মজা হয়েছে।
আমার কাছে এতটা ভালো লেগেছে। আর বাবার রাজকন্যার হাতের এই পুডিংটা বাবা খেলে তো কতটা মজাই না পাবে এবং কতটা আনন্দ পাবে মনে মনে।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।